ওং নমো নারায়ণায়। জয় শ্রীকৃষ্ণ। আমাদের জীবনের পরম লক্ষ্য হল মোক্ষ বা মুক্তি, আর সেই মুক্তি দান করেন পরম আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণ। যুগে যুগে অধর্মকে নাশ করে ধর্মকে পুনঃপ্রতিস্থাপন করার জন্য তিনি অবতীর্ণ হয়েছেন। আমাদের জীবনের অন্ধকারকে নাশ করে তিনি হয়ে উঠেছেন জ্যোতির্ময় দিব্যপুরুষ। তার বাণী সমৃদ্ধ যে মহাগ্রন্থ, তাই শ্রীমদ্ভগবদ্গীতা। কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্রে দিশাহারা উদ্ভ্রান্ত অর্জুনকে তিনি শুনিয়েছিলেন জীবনের প্রকৃত অর্থ, মনোবল বাড়ানোর উপায় বলেছিলেন,
কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন।
দেখিয়েছিলেন তার ভুবনময় বিশ্বরূপ। এই বিশ্বরূপ দর্শন অর্জুনের মনকে করেছিল শান্ত। স্থিতধী চিত্তে একাগ্র মনোবলে তিনি যুদ্ধে অবতীর্ণ হলেন। তাই গীতা আমাদের জীবন বেদ। গীতা পাঠ ও শ্রবণ আমাদের দুঃখময় জীবনকে ভরিয়ে দেয় দুঃখোত্তীর্ণ এক আনন্দের সৌরভ। তাই জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠবে গীতা শ্রবণে। শ্রীমদ্ ভগবদ্গীতায় মোট 18টি অধ্যায় রয়েছে। এই গ্রন্থে শ্লোকের সংখ্যা প্রায় 800। সংস্কৃতে লেখা বলে তা সাধারণ মানুষের কাছে পড়া ও বোঝা একটু কঠিন হয়ে ওঠে। তাই আজকের এই ভিডিওতে সহজ বাংলায় শ্রীগীতার প্রথম অধ্যায়ের কিছু শ্লোকের ব্যাখ্যা করব, যা আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা শুনলে জীবনের প্রকৃত অর্থের স্বরূপ উদ্ঘাটন করতে পারবেন। তবে ভিডিও শুরুর আগে যারা প্রথম আমার চ্যানেলের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং শেষ পর্যন্ত দেখেও শুনে যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের অত্যন্ত প্রয়োজনীয় কিছু কথা। মনন সমৃদ্ধ হোক ঈশ্বরের জয়গানে। শ্রীমদ্ ভগবদ্গীতা প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ।
যে কোনো কর্মকাণ্ডের পূর্বে ধর্মকে সংস্থাপন করা বা ধর্মকে সাক্ষী রেখেই কর্ম শুরু করা বৈদিক সংস্কৃতির বৈশিষ্ট্য। জবাল শ্রুতিতে বা শতপথ ব্রাহ্মণে কথিত আছে, কুরুক্ষেত্র দেবতাদের যজ্ঞভূমি। সমস্ত জীবের কাছে এটি ব্রহ্মসদন স্বরূপ। এই যজ্ঞভূমি ইষ্টপ্রাপ্তির কারক এবং ধর্মভূমি। রাজা কুরুও এই স্থানে যজ্ঞ ও তপস্যা করেছিলেন। ধর্মীয় তপস্যা ভূমি হওয়ায় কুরুক্ষেত্রকে এখানে ধর্মক্ষেত্র নামে উল্লেখ করা হয়েছে। এটি কুরুবংশীয়দের নিজস্ব ভূমি হওয়ায় ধৃতরাষ্ট্র ও পাণ্ডুপুত্রেরা সকলেই এই ক্ষেত্রটির সমান অধিকারী এবং সেই কারণেই উভয় পক্ষ কুরুক্ষেত্রে যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন। এই অধ্যায়ে অর্জুন বলেছেন, অধার্মিক নষ্টমতি দুর্যোধন রাজ্যলোভে এবং পাপ অর্জুনের জন্য যুদ্ধে অবতীর্ণ হয়েছেন। এটি স্বাভাবিক, কিন্তু আমরা সততই ধর্মপথে চলি। ধর্ম অধর্ম, পাপ পুণ্য, কর্তব্য অকর্তব্য বিষয়ে আমরা যথেষ্ট ওয়াকিবহল। সমস্ত বিষয় অবহিত হয়েও আমরা কি করে আত্মীয় বধের জন্য যুদ্ধক্ষেত্রে উপস্থিত হলাম? এটি তো অত্যন্ত আশ্চর্যজনক, দুঃখজনক এবং অনুচিত। এটি অত্যন্ত দুঃখজনক যে ক্ষণস্থায়ী সুখ ও রাজ্যের লোভে আমরা এমন এক ঘোরতর পাপ কর্মে প্রযুক্ত হয়েছি। অর্জুন ভেবেছিলেন, আমি যদি যুদ্ধ না করি তাহলে হয়তো দুর্যোধনও আর যুদ্ধে অগ্রসর হবেন না, কারণ দুর্যোধন তো আগে থেকেই আমাদের প্রাপ্ত রাজ্য ধন সমস্তই গ্রাস করে রেখেছেন। কিন্তু তবু যদি দুর্যোধন সিদ্ধান্ত নিয়ে থাকেন যে তিনি আর কোনো শত্রুকে জীবিত রাখবেন না এবং তিনি যদি নিরস্ত্র অবস্থাতে আমাকে হত্যাও করেন, তবে তাও আমার পক্ষে অত্যন্ত মঙ্গলকারক হবে, কারণ আমি যে গুরুজন হত্যা ও কুলক্ষয়জনক কর্মে প্রযুক্ত হয়েছিলাম এবং বিশাল পাপের বোঝা নিতে চেয়েছিলাম, আমাকে হত্যা করলে আমার সে পাপের প্রায়শ্চিত্ত হবে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধে আমন্ত্রণ করে আনেননি, বরং অর্জুনই ভগবানকে সারথি পদে বরণ করে যুদ্ধক্ষেত্রে নিয়ে এসেছেন। পূর্ব হতেই হৃতরাজ্য পুনরুদ্ধারের জন্য যুধিষ্ঠিরদের মনে যুদ্ধবিলাস ছিল। ভীম, দ্রৌপদী প্রভৃতি অনেকেই কৌরবদের হত্যা করার জন্য প্রতিজ্ঞাও করেছিলেন।
এ ভিন্ন ক্ষত্রিয় মাতা কুন্তী দেবী যুধিষ্ঠিরকে যুদ্ধ করার আদেশ দিয়েছিলেন। এই মাতৃ আদেশ তার পুত্রদের কাছে সম্পূর্ণ অলঙ্ঘনীয় ছিল। সবথেকে বড় কথা, ক্ষাত্রধর্ম পালনকারী প্রকৃত ক্ষত্রিয় কখনোই যুদ্ধ আহ্বান ত্যাগ করতে পারেন না। যুদ্ধ ক্ষত্রিয়ের বর্ণধর্ম, বর্ণধর্ম পালন করাই ক্ষত্রিয়ের রীতি। অর্থাৎ এখানে যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়ে সম্মুখে গুরু, পিতামহ, পুত্র প্রভৃতিকে দর্শন করে সাময়িকভাবে অর্জুন মোহাচ্ছন্ন হয়ে পড়েছিলেন। এনাদের সকলকে এতকাল যাবৎ তিনি অতি আপনজন হিসেবে জেনে এসেছেন। এখন তিনি শোক বিমগ্ন হয়ে পড়ায় মায়ামোহ জালে সমাচ্ছন্ন হয়েছেন, যার জন্য ধর্মাধর্ম বিষয়ে তিনি সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে অক্ষম হয়ে পড়েছিলেন। কিছুটা মানসিক ভারসাম্য হারিয়ে এতক্ষণ তিনি ধর্মমূলক অনেক নীতি কথা বলে গেছেন। তার মানসিক দিশাহারা অবস্থার জন্য তার নীতি কথাগুলি ধর্মমূলক ছিল না, সবই ভ্রান্তিমূলক ছিল। নানান বিপরীত প্রতিক্রিয়ার জন্যই তিনি সঠিক পথ গ্রহণ করতে পারছিলেন না। দ্বিধাগ্রস্ত হয়ে হঠকারী ভাবযুক্ত হয়ে পড়েছিলেন। তার ভুল সিদ্ধান্তগুলিকে তিনি নানান প্রমাণসহ সঠিক বলে ভগবানকে দিয়ে অনুমোদন করবার প্রয়াস করেছেন। এমনিভাবেই সেই মোহগ্রস্ত অর্জুনকে জীবন ও রাজনীতির সঠিক পথ মার্গ দর্শন করিয়ে ভগবান শ্রীকৃষ্ণ তাকে যুদ্ধে অবতীর্ণ করালেন। কারণ ভগবানের সেই অমোঘ বাণী,
কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন।
জীবনের পথ চলতে চলতে আমরাও কখনো অর্জুনের মতো এই সংসারের মায়ায় জড়িয়ে পড়ি। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবারের মায়ায় মোহগ্রস্ত হয়ে যাই, মানে অভিমানে ক্ষত বিক্ষত হই সেই পরিবারের থেকেই। এর থেকে মুক্তি আমাদের কাম্য। শেষে একটি কথাই বলবো, শ্রী গীতা হল সম্পূর্ণ একটি দর্শন, যার মধ্যে দিয়ে জীবনের সব প্রশ্নের উত্তর পাওয়া যায়। আমার এই ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আরও একবার আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক করবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।